নমস্কার বন্ধুরা, আমি বাঙালি কৃষক চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আমি আজকে আপনাদেরকে আগাম গাজর চাষ নিয়ে বলবো। দেখুন, আগাম যদি আমরা গাজর তুলতে পারি তাহলে কি হয়, অনেকটা টাকা কিন্তু দামে বিক্রি হয়। যেহেতু এই আমার গাজরটা অক্টোবর মাসে রোপণ করা, সেই সময় প্রচুর বৃষ্টি হয়, তারপরেও দেখো যে গাছগুলো কিন্তু ভালো আছে। একটা জিনিস প্রবলেম হয়েছিল কি, যে চারাটা অতিরিক্ত পরিমাণে কিন্তু হয়নি। তো অসুবিধা নেই, যেটুকু চারা হয়েছে আমি যদি সেইটুকুই চারা যদি রেখে দিতে পারি তাহলে কিন্তু আমি এই গাজর চাষ থেকে কিন্তু ভালো লাভবান হতে পারবো। তো আপনাদেরও যদি এরকম পজিশান হয় যে গাজর আপনারা অক্টোবর মাসে রোপণ করেছেন, যে গাছেরও খুব গতি নেই বা চারা হালকা, তো চিন্তা নেওয়ার কোনো কারণ নেই। আমাদেরকে এই সময় কি করতে হবে, যে সর্বপ্রথম আমাদেরকে কিন্তু একটা ভালো ফাঙ্গিসাইড কিন্তু ব্যবহার করতে হবে। কারণ এই সময়টায় গাজরের ঠিক এক মাস পরে বা ছোটোবেলায় কী হয়, ফাঙ্গাস প্রবলেমটা লাগতে পারে। তো ফাঙ্গাস প্রবলেম বাঁচতে গেলে ফাঙ্গাস থেকে আমাদেরকে ভালো একটা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড দিতে হবে। তো আমি বলতে পারি যে অল্প দামের মধ্যে স্প্রিন বা সাপ, এটা আমরা নিঃসন্দেহে ব্যবহার করতে পারি। ইউপিএল কোম্পানির সাপও হয়। তো এছাড়াও আমাদেরকে আর একটা জিনিস কিন্তু দিতে হবে, সেটা হলো উলালা বা মোভেন্টো এনার্জি, ইউপিএল বা বায়ার বা যে কোনো ভালো কোম্পানির কিন্তু উড়োপোকার তেল কিন্তু আমাদেরকে একটা দিতে হবে। এই উড়োপোকা বলতে গেলে সর্বপ্রথম বোঝা যায় সাদামাছি, তার সাথে সাথে নানান রকম রক মানে রস চুষে খাওয়া যে পোকাগুলো, সেই পোকাগুলোকেও কিন্তু মারতে হবে। তা না হলে কী হবে, গাছের পাতাগুলোকে হলুদ করে দেবে। যেহেতু অতিরিক্ত পরিমাণে বৃষ্টি হয়েছে, তার কারণে কিন্তু জমিতে এখনও হালকা হালকা ভিজে রয়েছে। এই জমিটা আমাদের কিন্তু এবার ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে। তাহলে কি হবে, গাছগুলো স্বাভাবিকভাবে বেড়ে উঠতে পারবে। এরপর আমাদেরকে যে কাজটা করতেই হবে অবশ্যই, সেটি হলো আমাদেরকে গাছ ঠিকঠাক মতো গ্রোথ নিচ্ছে কিনা সেটা দেখতে হবে। যদি গাছ ঠিকঠাক মতো গ্রোথ না নেয় তাহলে একটা ভিটামিন কিন্তু আমাদের স্প্রে করতে হবে। আপনাদের ওখানে সবথেকে যে ভালো ভিটামিনটি পাওয়া যায় সেটা আপনারা ব্যবহার করতে পারেন। আর তার সাথে সাথে আমাদের কিন্তু সপ্তাহে একটিবার কিন্তু ফাঙ্গিসাইডটা কিন্তু ব্যবহার করতে হবে। আর আপনারা এই ফাঙ্গিসাইডটা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করবেন, তাহলে কীটনাশকের কাজটা ভালোভাবে হবে। যে একটা কীটনাশক বারবার ব্যবহার করলে তার কিন্তু প্রতিক্রিয়া অনেকটা কমে যায়। এক কীটনাশকটা ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করলে সেটি কি হয়, প্রত্যেকটা কীটনাশকের কাজ আলাদা আলাদাভাবে করতে থাকে। তো সেটা আমাদেরকে করতে হবে যে একই কীটনাশক আমরা ব্যবহার করব না। এর সাথে সাথেও আমাদের সাদামাছি বা আমরা যে কোনো পোকার তেল দেবো, সেইগুলোও কিন্তু আমাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করতে হবে। তো আজকে ভিডিও এই পর্যন্ত। আর জমিটা সবসময় পরিষ্কার রাখতে হবে। দেখেছো বৃষ্টির পরে আমার এখানে কতটা ঘাস হয়েছে। তো পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে আমার এই গাজর ক্ষেতটা কতটা সুন্দর হয়ে উঠেছে। তো সবাই আমি বাঙালি কৃষক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর আমি বাঙালি কৃষক চ্যানেলে সবাই পাশে থাকবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ভালোভাবে চাষ করবে।